চোদ্দ দফার দাবিতে আজ ইসলামপুর পৌরসভায় স্মারকলিপি প্রদান করলেন সিপিআইএম। উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর পৌরসভার বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আজ স্মারকলিপি প্রদান করে সিপিআইএম। ইসলামপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে নিকাশি নালা থেকে শুরু করে রাস্তাঘাট থেকে শুরু করে আবাস যোজনার ঘরের টাকা নেওয়ার বিরুদ্ধে আজকের এই স্মারকলিপি দাবি দাওয়া পূরণ না হলে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন সিপিএম নেতারা। অন্যদিকে ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইলাল আগারওয়াল জানিয়েছেন, বিষয়গুলো খতিয়ে দেখা হবে, যদি এরকম কোনো সমস্যা থাকে সমস্যার সমাধান করা হবে।
কাজের ক্ষেত্রে যেটা হচ্ছে সমস্যা, ফান্ডিংয়ের কথা বললেন যে ফান্ড পাওয়া যাচ্ছে না, ফলে করতে পারছি না, কিন্তু যাই আসবে কাজ আসবে, আমাদেরকে উনি কথা দিয়েছেন যে সেটা তার ওয়েবসাইটে তারা প্রকাশ করবেন। আমরাও চেষ্টা করবো, আমরাও বলেছি পুজোর সময়, মরশুমের সময়, এই সময় মানুষ প্রচুর মানুষ এখানে আসে, যাতে তারা অন্ততপক্ষে দশমীর দিন রাস্তার দুধারে দাঁড়িয়ে দেখতে পারে, তার ব্যবস্থাটা যেন করা, সেটা যেন ফুটপাত অন্যদের দখলে না চলে যায়, ফলে সেটা ব্যবস্থা করা উনি বলেছেন, আমরা এটা করব।
ইসলামপুর বাজারে শৌচালয়ের কোনো ব্যবস্থা নেই।
শৌচালয়ের ব্যবস্থার কথা বলা হয়েছে, বলে জায়গা পাচ্ছি না, এটাও একটা সমস্যা আছে, জায়গা ছাড়তে হবে। এখন সমাজসেবী সংস্থা অনেকগুলো আছে, তাদের কাছে অনুরোধ করব, চেয়ারম্যানও বলেছেন যে জায়গা পেলে উনি এটা করবেন স্বাভাবিকভাবে। এই এই যে সমস্যাগুলো আমাদের শহরে আছে, শহরটা বাড়ছে, ফলে এই সমস্যাগুলো আরও বাড়ছে।
কি আশ্বাস দিলেন পৌরপিতা?
হ্যাঁ, পৌর পৌরপতি আমাদের বলেছেন যে কিছু আছে যেগুলো ওনার কন্ট্রোলে, সেগুলো উনি করবেন। যেমন ইয়ের ক্ষেত্রে, আপনার ইলেকট্রিক চুল্লির ক্ষেত্রে বলছে সেটা সমস্যা, প্রচণ্ড সমস্যা, কারণ যা ওখানে থেকে আর্নিং হয় তার বেশি খরচ হয়, সেটা এই মুহূর্তে করা সম্ভব নয়, তাও উনি চেষ্টা করবেন এটা বলেছে।
এই আশ্বাস আপনাদের দাবি যদি পূরণ না হয় তো আগামী দিনে আপনারা কী করবেন?
আমরা পুজো অবধি আমরা এটা দেখব, পুজো পার হয়ে যাওয়ার পরে যদি এটার কোনো চেঞ্জ না হয় আমরা আরও বৃহত্তর আন্দোলনে যাবো, প্রয়োজনে ধর্নায় বসবো, এখানে চেয়ারম্যানকে বাধ্য করাবো এই কাজগুলো করবার জন্য।
Thank you.
ওভারব্রিজটা, তার আগেও গেটটা বন্ধ রাখতে হবে। তো সেই ব্যাপারে আমাদের এনওসি চেয়েছিল, ডি থ্রু ডিএম আমাদেরকে এসডিও একটা চিঠি করেছিলেন। তো সেটা আমরা চিঠি রেডি করে নিয়েছি যে আমরা আমাদের কোনো আপত্তি নেই। সেই হিসাবে আমরা ওখানে কাউন্সিলর যে আছেন গুরুদাস সাহা, তাকে বলেছিলাম যে ব্যাপারটা একটু সার্ভে করে নিতে। তো মোটামুটি ও সবার সঙ্গে আলোচনা করে এই জায়গায় আসছে যে ওটাকে একটা বাইপাসের মতো করে দিয়ে শান্তিনগরের মধ্যে দিয়ে যতদিন পর্যন্ত, কারণ ভেহিকল পেডেস্ট্রিয়ান যেতে পারবেন কিন্তু ভেহিকেলটা যেতে যেতে দেবে না যতদিন আরওবি না কমপ্লিট হচ্ছে। তো আমরা আমাদের তরফ থেকে এনওসিটা দিয়ে দেবো। মার্কেটের ব্যাপারেও ওনাদের কিছু যে সব জায়গায় ওনাদের বক্তব্য ছিল ফলওয়ালা সব জায়গায় বসে যাচ্ছে। তো আমাদের যেটা সমস্যা হলো, আমাদের কোনো পার্টিকুলারলি জায়গা নেই তো যেখানে আমরা এই ফলওয়ালাকে বা অন্য অন্য যেগুলো আছে জাম যেগুলো আছে ওগুলোকে শিফট করে। তো একটা প্রস্তাব আমরা আলোচনা করলাম, এখানে এনএইচের কাছে একটা একটা জমি আছে, সেটা যদি ডিপার্টমেন্টাল ট্রান্সফার করা যায়, এই আদর্শ যেখানে পূজা করে তার পাশে একটা বড় প্লট আছে, সেটা থেকে আমরা একটা প্ল্যানিং করে গভর্নমেন্টকে বলে ওটা যদি ডিপার্টমেন্টাল ট্রান্সফার আমরা করাতে পারি তাহলে ওই কাজটা অনেক কাজে লাগবে ওটা। তো সেই ব্যাপারেও আমরা আলোচনায় আছে।
বলছিলাম স্যার, একটা আরেকটা ওরা গুরুতর অভিযোগ যে এনেছে যে সরকারি ঘর যেগুলো রয়েছে সেই ঘরগুলো যেই ওয়ার্ডে আসছে কাউন্সিলররা নাকি সেখান থেকে কোনো কমিশন চাইছে কিংবা এরকম একটা অভিযোগ করেছে, সেই বিষয়ে কি বলবেন?
সরকারি ঘর না, হাউস ফর অলের যে ঘরগুলো আছে, হাউস ফর অলের ঘরের যেটা ইনকোয়ারি হয়েছিল আজ থেকে আট ন বছর আগে হয়েছিল, সেই ঘরগুলাই এখন হচ্ছে। তো সমস্যা হয় যে গভর্নমেন্ট তো যখন আমাদেরকে বলে যে ভাই অ্যাট এ টাইম তো সব ঘরের টাকা গভর্নমেন্ট পাঠায় না, এখানে যখনই টাকা আসে তখন একটা ধরেন যে আমার আমরা হয়তো দুশো ঘরের টাকা পেলাম, তো সেই হিসাবে আমরা ওয়ার্ডে বলে দিই যে আপনারা এই দশটা দশটা করে ঘর করে আপনারা এই নামগুলো দেন। তো সেই ব্যাপারে আমরা বলেছি সেভাবে নামগুলো নেওয়া হয়, কেউই বাকি থাকবে না, হান্ড্রেড পার্সেন্ট ঘর হবে। যদি সে না নিতে চায়, আমরা অনেকে ফর্টি ফাইভ থাউজেন্ড করে প্রথম কিস্তি দিয়েছিলাম, কিন্তু বেশি কিছু লোক আবার এসে বলছে না আমরা ঘর বানাতে পারবো না, তা সেই টাকাটা ফেরত দিয়ে গেছে। তো যদি সে আনউইলিং না থাকে তাহলে সে ঘর।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.